সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, মন্তব্য তারেক রহমানের। তারেক রহমানের শপথ অনুষ্ঠানে মোদীকে আমন্ত্রণ জানাবে বিএনপি। শুধু ভোটের হারে অংশগ্রহণমূলক নির্বাচন বোঝায় না, ইইউ পর্যবেক্ষক দল। আওয়ামিলিগ সহ সবার গণতান্ত্রিক অধিকার নিশ্চিতের সুপারিশ কমনওয়েলথের। ত্রিশ আসনে ভোট কারচুপির অভিযোগ, আইনি পদক্ষেপে যাবে জামায়াত। নাটোরে বিএনপি জামায়াত সমর্থকদের সংঘর্ষ, আহত ছয়। বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত দশ, বাড়ি ও দোকানপাট ভাঙচুর। নারায়ণগঞ্জে বিএনপির দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ। বগুড়ায় ছাত্রদল নেতা ফাহিমকে ছুরিকাঘাতে হত্যা। এবার নাটোরে বিএনপি ও জামায়াত সমর্থকদের ব্যাপক সংঘর্ষ, আহত অনেকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, মন্তব্য তারেক রহমানের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে দেশের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার উপর সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে হবে এবং কোনো ধরনের সহিংসতা, প্রতিশোধ বা উস্কানিমূলক কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। আজ শনিবার বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত সংবাদ সম্মেলনে তারেক রহমান কথা বলেন। তিনি নেতাকর্মীদের শান্ত ও সতর্ক থাকার আহ্বান জানান। তিনি বলেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে কোথাও কোথাও ভুল বোঝাবুঝি বা উত্তেজনা তৈরি হয়ে থাকতে পারে, তবে তা যেন কোনোভাবেই প্রতিশোধ বা প্রতিহিংসায় রূপ না নেয়। তারেক রহমান বলেন, আমার বক্তব্য স্পষ্ট, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। দল মত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্ন মত যাই হোক, কোনো অজুহাতেই দুর্বলের উপর সবলের আক্রমণ মেনে নেওয়া হবে না। তিনি বলেন, ন্যায় পরায়ণতাই হবে আদর্শ। আইনের শাসন প্রতিষ্ঠা করা না গেলে সব প্রচেষ্টা বৃথা যেতে বাধ্য। আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল, অন্য মত কিংবা ভিন্ন মত, প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্যই আইন সমান। আইনের প্রয়োগ হবে বিধিবদ্ধ নিয়মে।
তারেক রহমানের শপথ অনুষ্ঠানে মোদীকে আমন্ত্রণ জানাবে বিএনপি। সাধারণ নির্বাচনে ভূমিধস জয়ের পর তারেক রহমানের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা ঘোষণা করছে বিএনপি। সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে একথা জানায়। প্রতিবেদনে বলা হয়, শপথ অনুষ্ঠানে আঞ্চলিক রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানোর প্রস্তুতি চলছে। ভারতের প্রধানমন্ত্রী মোদীও আমন্ত্রিতদের মধ্যে থাকবেন বলে আশা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, যদি আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণপত্র পাঠানো হয় এবং তা গৃহীত হয়, তাহলে ঢাকায় নতুন রাজনৈতিক নেতৃত্বের অধীনে ভারত bangladesh সম্পর্কের ক্ষেত্রে মোদীর উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে চিহ্নিত হবে। তবে শপথ গ্রহণ অনুষ্ঠানের তারিখ বা কোনো বিদেশি নেতার উপস্থিতি নিশ্চিত করে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি বিএনপি। এতে আরও বলা হয়, আঞ্চলিক টানাপেড়নের পর ভারত bangladesh সম্পর্ক পুনঃস্থাপনের লক্ষ্যে কাজ করছে বিএনপি। শুধু ভোটের হারে অংশগ্রহণমূলক নির্বাচন বোঝায় না ইইউ পর্যবেক্ষক দল। একটি নির্বাচন অংশগ্রহণমূলক হলো কিনা তা শুধু ভোটের হার দিয়ে বোঝায় না বলে মনে করে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষণ কমিশন। তাদের দৃষ্টিতে অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রে সমাজের সব প্রতিনিধিত্বশীল গোষ্ঠীর অংশগ্রহণই মুখ্য বিষয়। শনিবার ঢাকার একটি হোটেলে এমন মনোভাব তুলে ধরেন মিশনের প্রধান আইভার্স আইজাপস। বৃহস্পতিবার নির্বাচনে দুইশো সাতানব্বই আসনের ফল ঘোষণা করা হয়েছে। এতে ভোট পড়েছে উনষাট দশমিক চুয়াল্লিশ শতাংশ। আওয়ামিলিগকে বাদ দিয়ে এই নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হলো, এদিন তিন সংবাদকর্মীর কাছ থেকে এমন প্রশ্ন আসে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষণ মিশনের কাছে। প্রথমবার আইভার্স আইজাপস বলেন, রাজনৈতিক প্রক্রিয়া থেকে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে বাদ দেওয়ার বিষয়ে যে প্রশ্নটি করা হয়েছে তা নিয়ে আমি এটি এভাবে বলতে পারি, আমরা এখানে নির্বাচন পর্যবেক্ষণ করতে এসেছি। আমাদের আগ্রহের বিষয় হলো নির্বাচনের প্রক্রিয়া। এর বাইরে ট্রানজিশনাল জাস্টিস বা রূপান্তরমূলক বিচার ব্যবস্থা অনেক দেশের জন্য একটি অত্যন্ত বেদনাদায়ক এবং সংবেদনশীল বিষয়। এর মধ্যে অনেক ইউরোপীয় দেশও রয়েছে। তবে অবশ্যই নির্বাচন হলো সামনে এগিয়ে যাওয়ার পথ। এই নির্বাচনে আমরা যা পর্যবেক্ষণ করেছি তা হলো এটি অত্যন্ত প্রতিযোগিতামূলক ছিল এবং দুই হাজার প্রার্থীর উপস্থিতিতে ভোটারদের সামনে পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ ছিল ব্যাপক। সেই অর্থে আমি মনে করি এটি বাংলাদেশি গণতন্ত্রের জন্য সত্যি একটি অগ্রগতির পথ। পরে আর এক সাংবাদিক ভোটের হার তুলে ধরে প্রশ্ন করেন, এর মাধ্যমে সকল মত পথের মানুষের অংশগ্রহণ বোঝায় কিনা। জবাবে আইভার্স আইজাপস বলেন, উপস্থিতির বিষয়ে আমরা সবাই জানি যে বাংলাদেশে ঐতিহাসিকভাবে এটি কখনো বেশি আবার কখনো কম হয়েছে।
সেই অর্থে আমরা দেখছি যে এই বিশাল ফল মোটামুটি মাঝামাঝি অবস্থানে রয়েছে। আমরা উপস্থিতিকে কেবল শতাংশের দিক থেকে দেখছি না, কারণ আপনারা সবাই জানেন যে ইউরোপ সহ অনেক গণতান্ত্রিক দেশেই ভোটার উপস্থিতি কমে যাচ্ছে। এটি সব গণতন্ত্রের জন্যই একটি বড় উদ্বেগের বিষয়, তাই সংখ্যাই সব নয়। আর আপনার প্রশ্নের উত্তর হলো, সমাজের সব প্রাসঙ্গিক গোষ্ঠী নির্বাচনে অংশ নিচ্ছে কিনা এবং কাউকে বাদ দেওয়া হচ্ছে কিনা। আমি যেমনটি বলেছি, এই অর্থে অংশগ্রহণমূলক মানে সব রাজনৈতিক এবং সামাজিক গোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা, যারা নির্বাচনে তাদের স্বার্থ প্রকাশ করতে চায়। তাই অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলার সময় কেবল ভোটার উপস্থিতির হারই একমাত্র বিবেচ্য বিষয় নয়। এ নির্বাচনে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামিলিগ ছিল না, তাদের প্রতীকও বাদ দেওয়া হয়েছিল ব্যালট পেপার থেকে। আওয়ামিলিগ সহ সবার গণতান্ত্রিক অধিকার নিশ্চিতের সুপারিশ কমনওয়েলথের। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামিলিগ সহ সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে নতুন সরকারের কাছে সুপারিশ করেছে কমনওয়েলথ নির্বাচন পর্যবেক্ষক মিশন। শনিবার নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়ায় পর্যবেক্ষক মিশনের পক্ষ থেকে এ সুপারিশ করা হয়। প্রতিনিধি দলটি জানায়, নতুন সরকারের প্রতি আমাদের সুপারিশ থাকবে ভবিষ্যতে আওয়ামিলিগ সহ সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা। ত্রিশ আসনে ভোট কারচুপির অভিযোগ, আইনি পদক্ষেপে যাবে জামায়াত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ত্রিশটি আসনে ভোট কারচুপির অভিযোগ করেছে bangladesh জামায়াতে ইসলামী। আজ শনিবার জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও মুখপাত্র এহসানুল মাহবুব জুবায়ের এ অভিযোগ করেন। তিনি বলেন, নির্বাচনে অন্তত ত্রিশটি আসনে ভোট কারচুপি হয়েছে, রেজাল্ট শিটে ঘষামাজা করা হয়েছে। এসব আসনে ভোট পুনর্গণনা সহ প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে। নাটোরে বিএনপি জামায়াত সমর্থকদের সংঘর্ষ, আহত ছয়। নাটোরের বড়াই গ্রামে বিএনপি ও জামায়াত সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় উভয় দলের অন্তত ছয় জন আহত হয়েছেন। এ সময় কয়েকটি বাড়ি ভাঙচুরেরও অভিযোগ উঠেছে। শনিবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার ধানাইদহ পূর্বপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব ও জেলা প্রশাসক আসমা শাহিন। এ সংঘর্ষে বিএনপি নেতা আট নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আশাব সরকার ও নগর ইউনিয়ন জামায়াতের আমির হাসিনুর রহমান গুরুতর আহত হন। পরে তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং অন্যদের ঈশ্বরদী স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। বিএনপি ও জামায়াতের সংঘর্ষে আহত দশ, বাড়ি ও দোকানপাট ভাঙচুর। নাটোরের বড়াই গ্রামের ধানাইদহ গ্রামে বিএনপি ও জামায়াত সমর্থকদের সংঘর্ষে দশ জন আহত, বারোটি বাড়ি ও দোকান ভাঙচুরের ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে একজন বিএনপি ও নয় জন জামায়াতের নেতাকর্মী বলে জানা গেছে।
সংঘর্ষের সময় কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। শুক্রবার বিকেল থেকে শনিবার দুপুর পর্যন্ত এ সংঘর্ষ, হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। খবর পেয়ে জেলা প্রশাসক আসমা শাহিন, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব ও ইউএনও জান্নাতুল ফেরদৌস ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সংঘর্ষের পর পুলিশ ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে আটক করে। নারায়ণগঞ্জে বিএনপির দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শনিবার ভোরে রূপগঞ্জ ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের শিমুলিয়া ঘাট এলাকায় অবস্থিত ওই কার্যালয়ে দুর্বৃত্তরা আগুন দেয় বলে জানিয়েছেন সংগঠনটির নেতাকর্মীরা। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোর রাতে আগুনের সূত্রপাত হলে আশপাশের লোকজন ছুটে এসে তাৎক্ষণিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে খুব অল্প সময়ের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং কার্যালয়ের ভেতরে থাকা আসবাবপত্র পুড়ে যায়। বিষয়টি ইতোমধ্যে পুলিশকে জানানো হয়েছে বলে জানিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। বগুড়ায় ছাত্রদল নেতা ফাহিমকে ছুরিকাঘাতে হত্যা। বগুড়া শহরের মাটিডালি এলাকায় পূর্ব শত্রুতার জেরে মোহাম্মদ ফাহিম হাসান নামের এক ছাত্রদল নেতাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। শনিবার সকালে মাটিডালি উপজেলা পরিষদের সামনে এ ঘটনা ঘটে। নিহত ফাহিম বগুড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড ছাত্রদলের সদস্য এবং স্থানীয় একটি ঢালাই কারখানার শ্রমিক ছিলেন। তিনি মাটিডালি দক্ষিণ নওদাপাড়া এলাকার আব্দুর রশিদের ছেলে।